নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির নেগেটিভ প্রভাবকে নিয়ন্ত্রণ করার কিছু কার্যকরী টিপস আমি প্রোভাইড করব আজকে। দেখুন, শনি কর্মফলদাতা এবং তার মধ্যে ছলনা নেই। মায়া মমতা একদিকে, ছলনা আর একদিকে, কোনোটাই তার মধ্যে বিশেষ নেই। তার কাছে আছে নিয়মের বেড়াজাল। সীমানা শব্দটির মধ্যে যেমন না থাকে, সীমানা শব্দটির মধ্যে যেমন আমরা কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করতে পারি যে একটা বাউন্ডারি থাকে, শনির কোথাও যেন তার প্রভাবের মধ্যে বাউন্ডারি আছে, লিমিটেশন আছে। ঠিক যেমন শনির বলয় আপনি লক্ষ্য করবেন একটা বাউন্ডারির মধ্যে। স্যাটার্ন চাই তার জাতক জাতিকাদের বা যে রাশির জাতক জাতিকাদের যেভাবে প্রভাব দিচ্ছে সে যেন সঠিকভাবে সঠিক পথে কন্টিনিউ করে। অবশ্যই আমরা কিছু এক্সট্রা টিপস ফলো করব, কিন্তু সবার প্রথমে শনি ট্রানজিটকে বুঝতে হবে। You have to realise Saturn transit. তো প্রথমত আমি আপনাদের একটা কথা জানাতে চাই, বলতে চাই, শনি আপনার দ্বিতীয় রয়েছে, সাড়ে সাতটি তৃতীয় পর্যায় চলছে। শনির তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি আছে আপনার চতুর্থ ভাবে। শনির যে বাকি দৃষ্টিগুলো আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে সপ্তম দৃষ্টি আপনার অষ্টমে এবং অবশ্যই শনির দশম দৃষ্টি আপনার একাদশ। তবে তিনটি দৃষ্টির অর্থ তিন রকম, তিনটি দৃষ্টির অর্থ তিন রকম, তিনটি দৃষ্টির প্রভাব তিন রকম। তৃতীয় দৃষ্টি দিয়ে শনি আপনার চতুর্থ ভাবকে দেখছে, আপনার পরিবারকে দেখছে, আপনার বিদ্যাকে দেখছে, আপনার এডুকেশনকে দেখছে, আপনার পরিজনকে দেখছে, আপনার সুখকে দেখছে। চতুর্থ থেকে আমরা সুখ দেখি, শান্তি দেখি, পিস দেখি।
তাহলে যখন শনি দ্বিতীয় থেকে চতুর্থে দৃষ্টি দিচ্ছে, এর একটা সিগনিফিকেন্ট অর্থ আছে। শনি চায় আপনি সুখী হন, শনি চাই আপনার জীবনেও সুখ আসুক, কিন্তু সেই সুখ, সেই সমৃদ্ধি সবকিছু যেন আসে একটা কঠিন ইফোর্টের মাধ্যমে, একটা কঠিন প্রচেষ্টার মাধ্যমে। ফাইন্যান্স দিয়ে হবে না শুধু সুখ, ইফোর্টের মাধ্যমে হবে। ইভেন কিছু ফাইন্যান্স আপনি সুখের কারণে নষ্ট করতে পারেন। তাই শুধু ফাইন্যান্সের উপরে চোখ দিলে হবে না, ইফোর্টে চোখ দিতে হবে। To get the desirable things. আমাদের চাই কি সুখ, সমৃদ্ধি, পারিবারিক সমৃদ্ধি, মায়ের health, pillar of the হোমকে মা, তার হেলথ ভালো দরকার। আর সেগুলোর জন্য সেকেন্ড হাউস, আপনার বাচন শক্তি ভালো করতে হবে, রেগুলারিটি বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টও করতে হবে, খরচও করতে হবে, কিন্তু সেগুলোর মধ্যে যেমন ইনক্লিনেশন থাকে, এটা কিন্তু শনির তৃতীয় দৃষ্টির মূল অর্থ। এবার আপনি যদি এটাকে রিয়েলাইজ না করেন দেন প্রবলেম আসবে। আপনি যদি এটাকে রিয়েলাইজ করতে না পারেন দেন জটিলতা আসবে। আপনি যদি এটাকে ভালোভাবে ধারণার মধ্যে আনতে না পারেন দেন নানা রকমের প্রতিবন্ধকতা আপনার জীবন স্রোতে মিশতে পারে। So you have to aware, আপনাকে সচেতন হতেই হবে। যত বেশি সচেতনতা রাখতে পারবেন ততটাই প্রোগ্রেসিভ জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। তবে সপ্তম দৃষ্টি তৃতীয় দৃষ্টির থেকে কিন্তু কঠিন। তৃতীয় দৃষ্টির মধ্যে কঠিনতা কম, মলিনতা বেশি। সপ্তম দৃষ্টির মধ্যে কঠিনতা বেশি, মলিনতা কম। আর এই দৃষ্টি আপনার অষ্টমে। অষ্টম মিন্স মানে কি? খারাপ, নেগেটিভ? নো। এইট মিন্স পরিবর্তন, চেঞ্জ। যে কোনো কিছু চেঞ্জ, যে কোনো কিছু পরিবর্তন অষ্টম লাগবেই। অষ্টম ছাড়া কোনো চেঞ্জ হয় না, অষ্টম ছাড়া কোনো পরিবর্তনের সূচনা হয় না, অষ্টম ছাড়া কোনো পরিবর্তন সফল হয় না। তাই এই যে অষ্টমে দৃষ্টি আছে শনির, বুঝতে হবে আপনার চেঞ্জ করার জন্য আপনাকে কতটা কম্প্রোমাইজ করতে হবে। চেঞ্জ করার জন্য আপনাকে অনেক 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 কম্প্রোমাইজ, স্যাক্রিফাইসও করতে হবে। যত বেশি স্যাক্রিফাইস করতে পারবেন, ধরুন আপনি একটা জবে আছেন, আপনি চেঞ্জ করতে চান। কেন চেঞ্জ করতে চান? Because আপনি স্যাক্রিফাইস করতে পারছেন না, আপনি কম্প্রোমাইজ করতে পারছেন না। রেগুলার বেসিসে আপনাকে নানা রকমের মান সম্মানের মধ্যে পড়তে হচ্ছে current organisation. So you want to change.
অবশ্যই চেঞ্জ করুন, কিন্তু এখানে স্যাক্রিফাইস চেঞ্জ করতে হবে। স্যালারি অনেক বেশি নেব, হোক না আনকোরা কোম্পানি, করা যাবে না। অনেক ভালো পদ, অর্গানাইজেশন হয়তো নিউ সেট আপ, এসব রিস্ক নেবেন না প্লিজ, এসব রিস্ক নেবেন না। চেঞ্জ করুন স্যাক্রিফাইস করে, বেটার ফল হবে। সেম স্যালারি বা স্যালারি স্ট্রাকচার হয়তো একটু বেশি, পদ ভালো, অর্গানাইজেশন ভালো, you can move. মানে আপনি মানিটারি স্যাক্রিফাইস করলেন কিন্তু অলরেডি, কিন্তু অতিরিক্ত লোভবশত চেঞ্জ করা যাবে না, তাতে কিন্তু ফলাফল ঋণাত্মক আসতে পারে। তাই এই জায়গাটিকে বুঝে নিয়ে চেঞ্জ করুন। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ, চেঞ্জ করার ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে সতর্কতা রাখতে হবে। শুধুমাত্র কাজে নয়, ধরুন কেউ ডিভোর্স দিতে চাইছেন, সেখানেও দেখুন যে আপনি হয়তো মিউচুয়াল ডিভোর্সে যাননি, আপনি হয়তো কন্টেস্ট করেছেন, আপনার হাজব্যান্ড হয়তো ডিভোর্স দিতে চাইছে না, আপনি অ্যালুমনি হয়তো প্রচুর পরিমাণে রেখেছেন, এখানেও স্যাক্রিফাইস করতে বলবো। দেখুন কতটা রাখবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি কোনো মতামত দেব না, বাট আমি এতটুকু বুঝি যে আপনাকে যদি সমস্যা থেকে বেরোতে হয় না, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আউটসাইড সেটেলমেন্টও করতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আউটসাইড সেটেলমেন্টই আপনাকে করতে হবে। মূল কথা স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস করুন, ভালো ফল পাবেন, স্যাক্রিফাইস করবেন না, ফল ভালো আসবে না। একদম সিম্পল রুলস, এর বাইরে আর কিচ্ছু নেই। আবার ধরুন আপনি এডুকেশনে আছেন, আপনি ইঞ্জিনিয়ারিং করছেন, চেঞ্জ করতে চাইছেন, আমি বলবো হয়তো সুখ সমৃদ্ধি এখন স্যাক্রিফাইস করতে হবে। আপনি হয়তো টাফ দেখছেন, খুব পারছেন না, চাপ হয়ে যাচ্ছে, সুখ সমৃদ্ধিকে স্যাক্রিফাইস করে দিন, নো ইস্যুজ will come. এবং tenth aspect is very important. Tenth aspect কোথায় আছে? আপনার একাদশে। একাদশ থেকে কি দেখি? ফ্রেন্ড দেখি, ফোর্থ থেকেও দেখি, সফলতা দেখি। Ultimate success we should জাজ from your eleventh house. Ultimately আপনি কতটা প্রসপ্যারিটি পাবেন, কতটা গ্রোথ পাবেন, কোন বিষয়ে কতটা অগ্রগতি সম্ভব, সেই সমস্ত বিষয় we can জাজ from your eleventh house. তো সেখানে যখন এরকম একটা গ্রহের দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, it's very important, you know, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। তাই আপনাকে আপনার সম্মানের জন্য, আপনার সাকসেসের জন্য অনেক বেশি চেষ্টা করতে হবে। আপনার সম্মান, আপনার বন্ধুত্বের সম্মান ইত্যাদি ইত্যাদি বিষয়ের জন্য আপনাকে আরো ভালো কানেকশন রাখার চেষ্টা করতে হবে, ভালো বন্ডিং রাখার চেষ্টা করতে হবে, এফোর্ট দিতে হবে।
এবং এর সাথে এগুলো তো একটা জেনারেল টিপস, আমরা কিছু আরো টিপস ফলো করতে পারি। ফার্স্ট অফ অল সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সেকেন্ড, কুম্ভ রাশি, মায়ের সাথে সময় বেশি কাটান, মায়ের সাথে সময় অতিবাহিত করুন। মায়ের পায়ে কৃষ্ণ বর্ণের তিলের তেলের মালিশ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। মাকে আরো বেশি ভালোবাসুন, মায়ের তো কোনো বিকল্প নেই। মায়ের সাথে সময় অতিবাহিত করুন। প্রত্যেক শনিবার নিরামিষ খান, খুব ভালো হবে। এবং তার সাথে সাথে শনি মন্দিরে যান, সেখানে গিয়ে পুজো অর্চনা করুন। সেভেনের মাল্টিপেলে কিছু উপাচার করুন, অর্ঘ্য নিয়ে যান সেভেনের মাল্টিপেলে, ভোজ্য নিয়ে যান সেভেনের মাল্টিপেলে, ফল নিয়ে যান সাতের গুণিতকে, ভালো হবে। তার সাথে প্রত্যেক শনিবার নীল রঙের মোমবাতি প্রজ্বলন করতে পারেন, কৃষ্ণবর্ণের তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যাদের দুস্থ, হাড়ের ব্যথা, হাড়ের সমস্যায় ভুগছে বা দাঁতের সমস্যায় ভুগছে, তাদের কিছু হেল্প করুন, খুব ভালো ফল পাবেন। এটা খুব দারুণ একটা রেমেডি, সেটা করা যাবে বলে আমার মনে হয়। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।